বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Reaz Economic Zone. আমি মোহাম্মদ রিয়াজ। তো এখন তোমাদের সাথে আলোচনা করব নমুনায়ন বিন্যাসের একটি অঙ্ক নিয়ে। তো এই নমুনায়ন বিন্যাসের জন্য যে সূত্রগুলো প্রয়োজন, যে প্রতীকগুলো প্রয়োজন, সেই সূত্রগুলো এবং প্রতীকগুলো তোমাদেরকে ইতিমধ্যে দেওয়া হয়েছে। ওই সূত্রগুলো এবং প্রতীকগুলো যদি জানতে পারো তাহলে আমরা এই অধ্যায়ের দুই তিনটি অঙ্ক করলে ইনশাল্লাহ এই রিলেটেড যে কোনো অঙ্ক আসলে তোমাদের পক্ষে অ্যান্সার করা সম্ভব। তো আজকে আমি একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো অঙ্কটি কেমন। তিন চার পাঁচ সাত আট তথ্য বিশ্ব হতে পুনঃস্থাপন ব্যতীত, পুনঃস্থাপন ব্যতীত মানে কি, পুনঃস্থাপন না করে দুই একক বিশিষ্ট নমুনা নেওয়া হলো। গড়ের নমুনায়ন বিন্যাসের গড়, ভেদাঙ্ক ও পরিমিত ব্যবধান বের করো। তার মানে আমরা এই অঙ্কটি থেকে গড়ের নমুনায়ন বিন্যাসের গড়, ভেদাঙ্ক এবং পরিমিত ব্যবধান বের করব। তো আমি ছোট ছোট নোট এবং বিভিন্ন কৌশলে অঙ্কটি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবে। তো আমরা প্রথমে একটি নোট জানব যে এনসিএন এর মান কিভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারি। তো লক্ষ্য করো, তো এখানে দুটি নিয়ম রয়েছে। কিছু ক্যালকুলেটরের মধ্যে এনসিআর এর সরাসরি একটি বাটন রয়েছে, আবার কিছু ক্যালকুলেটরের মধ্যে এনসিআর বাটনটি ভাগ বাটনের ঠিক উপরে রয়েছে। তো যদি কারো ক্যালকুলেটরে এনসিআর বাটনটি ভাগ বাটনের উপরে থাকে, দেখো যদি ভাগ বাটনের মধ্যে এনসিআর বাটন থাকে তাহলে ধরো এন এর মান আমরা ধরলাম ফাইভ আর সি থাকলো, আর স্মল এন এর মান টু ধরলাম, তাহলে ফাইভ সি সি টু এটির মান কত হবে? প্রথমে ফাইভ বাটন চাপবে, তারপরে শিফট বাটন চাপবে, তারপরে ভাগ বাটন চাপবে, তারপরে টু চাপবে, তারপরে ইকুয়াল চাপলে এইটাই আসবে। যদি সরাসরি এনসিআর বাটন থাকে, কারো ক্যালকুলেটারে যদি সরাসরি এনসিআর বাটন থাকে তারা এইভাবে ক্যালকুলেশনটি করবে। তো ফাইভ সি টু প্রথমে ফাইভ বাটন চাপবে, তারপরে এনসিআর বাটন চাপবে, তারপরে টু চাপবে, তারপরে ইকুয়াল চাপলে এই দশ আসবে। তাহলে এনসিআর এর মান কিভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারি আশা করি ক্লিয়ার। এবার আমরা সমাধানে যেতে পারবো। তো আমরা সমাধান শুরু করি। মনে করি সমগ্রকের তথ্যগুলো এক্স, অর্থাৎ আমাদের যে সমগ্রকের যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলোকে আমরা এক্স দিয়ে প্রকাশ করে নিই। তাহলে এক্স এর মানগুলো কি কি? তিন চার পাঁচ সাত আট।
এখন আমাদের বের করতে বলা হয়েছে গড়ের নমুনায়ন বিন্যাসের গড়, গড়ের নমুনায়ন বিন্যাসের ভেদাঙ্ক এবং গড়ের নমুনায়ন বিন্যাসের পরিমিত ব্যবধান। তো প্রথমে আমরা গড়ের নমুনায়ন বিন্যাসের গড়ের সূত্রটি লিখে নিলাম এবং ভেদাঙ্কের সূত্রটি লিখে নিলাম। তো পরিমিত ব্যবধানের এখানে সূত্র লেখার প্রয়োজন নেই। এর কারণ হলো আমরা যখন ভেদাঙ্কের মানটি বের করব সেই ভেদাঙ্কের মানটিকে রুট ওভার বা বর্গমূল করলে আমরা পরিমিত ব্যবধানের মান পেয়ে যাব। এই জন্য কোনো অঙ্ক থেকে যদি ভেদাঙ্ক বের করতে বলে তাহলে পরিমিত ব্যবধানের জন্য আলাদা সূত্র লেখার কোনো প্রয়োজন নেই, আমরা এই ভেদাঙ্কের মানটিকে বর্গমূল করলেই পরিমিত ব্যবধান পেয়ে যাব। তো আমাদের এই নোটটি জানতে হবে যে যে কোনো অঙ্কের ক্ষেত্রে ভেদাঙ্কের মানকে বর্গমূল করলে পরিমিত ব্যবধান পাওয়া যায়, আবার পরিমিত ব্যবধানের মানকে বর্গ করলে ভেদাঙ্ক পাওয়া যায়। তার মানে এই দুটি নোট আমাদের যে কোনো অঙ্কের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। তো আমরা প্রথমে এখানে মোট নমুনা বিন্দুর সংখ্যা বের করে নেব। তো যেহেতু এখানে পুনঃস্থাপন ব্যতীত অর্থাৎ পুনঃস্থাপন না করে লেখা রয়েছে, এই জন্য পুনঃস্থাপন না করে মোট নমুনা বিন্দু সংখ্যা বা নমুনাগুলো বের করার সূত্র কি ছিল? Capital N C small N. তাহলে ক্যাপিটাল এন এর মান হচ্ছে এখানে ফাইভ, সি থাকলো, স্মল এন এর মান হচ্ছে টু। আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে এই ফাইভ সি টু বের করি আমাদের কত আসবে? টেন, তার মানে দশটি। তার মানে এখানে আমাদের নমুনা বিন্দু আসবে আমাদের দশটি। এবার আসো আমরা নমুনা বিন্দুগুলো বের করি যে কিভাবে আমরা নমুনা বিন্দুগুলো বের করতে পারি। তা আমরা যদি এবার নমুনাগুলো বের করি, দেখো নমুনাগুলো আমরা কিভাবে পেয়ে থাকি। তো যেহেতু এখানে পুনঃস্থাপন না করে লেখা রয়েছে, তার মানে কি কোনো সংখ্যা এখানে রিপ্লেস হবে না এবং পিছনের দিকে যাওয়া যাবে না, আমরা শুধু সামনের দিকে অগ্রসর হতে পারবো। অবশ্যই এই নমুনাগুলো কিভাবে বের করে সে সম্পর্কে প্রথম ক্লাসের মধ্যে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, তোমরা অবশ্যই প্রথম ক্লাসটি দেখে নিবে। তাহলে আমরা এখন নমুনাগুলো বের করি। প্রথমে এই তিন চার, এই যে তিন চার, তারপর হচ্ছে তিন পাঁচ, তিন পাঁচ, তিন সাত, তারপর হচ্ছে তিন আট। এবার আমরা কিন্তু পিছনে আসতে পারবো না, এবার চার দিয়ে চার পাঁচ, তারপরে চার সাত, তারপর হচ্ছে চার আট। এবার পাঁচ দিয়ে পাঁচ সাত, তারপর হচ্ছে পাঁচ আট, এবার সাত দিয়ে সাত আট। তাহলে এখন তোমরা গুনে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমাদের কিছুক্ষণ পূর্বে সূত্র থেকে বের হয়েছিল যে আমাদের নমুনা হবে মোট দশটি। এই যে দেখো সেই দশটি নমুনা আমাদের বের হলো। এবার আমাদের কাজ হলো যে এই যে যে নমুনাগুলো আসলো, এই নমুনাগুলো দিয়ে এক একটা নমুনা থেকে এক একটা গড় বের হবে। তার মানে ভিতরে যে দুটি সংখ্যা রয়েছে এটি থেকে একটি গড় আসবে, এটাকে আমরা এক্স বার ওয়ান দিব। এটি থেকে একটা গড় আসবে X bar two, X bar three, X bar four, X bar five, X bar six, X bar seven, X bar eight, X bar nine এবং এক্স বার টেন। আসলে আমরা এই দশটি নমুনার গড় বের করে ফেলি। তো এবার আমরা যদি নমুনাগুলোর গড় বের করি, তার মানে প্রত্যেকটি নমুনার ভিতরে যে দুটি সংখ্যা ছিল সেই দুটি সংখ্যাকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা গড় পেয়ে যাব। তাহলে প্রথম নমুনার ভিতরে ছিল তিন আর চার, তিন আর যোগ করে তিন আর চার যোগ করে যোগফলকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি থ্রি পয়েন্ট ফাইভ। পরে দ্বিতীয় নমুনার ভিতরে ছিল তিন এবং পাঁচ, তাহলে তিন আর পাঁচ যোগ করে যোগফলকে দুই দ্বারা ভাগ। এভাবে আমরা যে দশটি নমুনা পেয়েছিলাম সেই দশটি নমুনার গড় বের করলাম এবং সেই প্রতীকগুলো হলো X bar one, X bar two, এভাবে লাস্টে হচ্ছে এক্স বার টেন। আশা করি এই মানগুলো কিভাবে বের করা হয়েছে সে বিষয়টি তোমাদের ক্লিয়ার। এবার আমরা একটি সারণী তৈরি করব, আমরা একটি প্রয়োজনীয় সারণী তৈরি করি। তো আমরা এখন প্রয়োজনীয় সারণী তৈরি করব। এখানে আমাদের দুটি কলাম থাকবে, একটি হলো এক্স বার এবং অপরটি হলো X bar minus mu X bar whole square. তো আমরা এক্স বারের যে মানগুলো পেয়েছি X bar one, X bar two, এরকম এক্স বার টেন পর্যন্ত, এই মানগুলো আমরা সিরিয়াল অনুযায়ী বসালাম। বসিয়ে তারপরে আমরা এই কলামের মানগুলোকে যোগ করলাম, যোগ করলে আমরা সামেশন এক্স বার পাবো। তাহলে আমাদের সামেশন এক্স বার কত আসছে? ফিফটি ফোর আসছে। এখন এই কলামটির মান বের করার পর আমরা সরাসরি এই কলামে যেতে পারবো না। এই কলামে যাওয়ার আগে আমাদের গড়ের নমুনায়ন বিন্যাসের গড়ের মানটি বের করতে হবে। তাহলে গড়ের নমুনায়ন বিন্যাসের গড়ের সূত্রটি কি ছিল? Mu X bar equal to summation X bar by N. তাহলে আমাদের সামেশন এক্স বারের মান কত আসছে দেখো, ফিফটি ফোর, এই ফিফটি ফোর। আর এখানে মোট কয়টি নমুনা রয়েছে, কয়টি নমুনার গড় রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই জন্য আমাদের এই এন এর মান হচ্ছে টেন। তার মানে এখানে দশটি নমুনার গড় রয়েছে বলে টেন। যদি এখানে পনেরোটি নমুনার গড় থাকতো তাহলে আসতো এখানে এন এর মান ফিফটি। তো ফিফটি ফোরকে যদি আমরা টেন দিয়ে ভাগ করি তাহলে কত আসে? Five point four. তাহলে আমাদের মিউ এক্স বার হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর। এখন আমরা এই যে এক্স বারের এক্স বার কলামে যে মানগুলো রয়েছে প্রত্যেকটি মান থেকে এই ফাইভ পয়েন্ট ফোর বিয়োগ করে স্কোয়ার করলে আমরা এই মানগুলো পাবো। অনেক শিক্ষার্থী দেখা যায় এই জায়গার মধ্যে একটি কনফিউশনে পড়ে যায়। কি কনফিউশন? যে এই মানগুলো আসলে কিভাবে আসলো। তাহলে অবশ্যই তোমাদেরকে বুঝতে হবে যে এক্স বারের প্রত্যেকটি মান থেকে যদি আমরা মিউ এক্স বার এই ফাইভ পয়েন্ট ফোর বিয়োগ করে তারপরে স্কোয়ার করি তাহলে আমাদের এই মানটি আসবে। দেখো আমি তোমাদের একটি মান দেখিয়ে দিই। তো আমরা যদি ক্যালকুলেটরের সাপেক্ষে দেখাই, প্রথমে থ্রি পয়েন্ট ফাইভ, তোমরা একটি ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবে ক্যালকুলেটরের মধ্যে, তারপরে থ্রি পয়েন্ট ফাইভ বসালে থ্রি পয়েন্ট ফাইভ, এইটা হলো এক্স বারের মান। তারপর আমার মিউ এক্স বার কত? ফাইভ পয়েন্ট ফোর, এই ফাইভ পয়েন্ট ফোর বসালে তারপরে ব্র্যাকেট ক্লোজ করলে, ব্র্যাকেট ক্লোজ করার পর এই যে স্কোয়ার, স্কোয়ার বলে একটা বাটন আছে, তোমরা সেই বাটনটা চাপবে, চাপ দিয়ে ইকুয়াল দিবে। ইকুয়াল দিলে আমাদের অবশ্যই এখানে একটি মান আসবে, সেই মানটি হবে থ্রি পয়েন্ট সিক্স ওয়ান। আবার আমি যদি আরেকটি মান নেই, ধরো ফোর, আমরা ব্র্যাকেট দিলাম four minus five point four, five point four bracket close, তারপরে স্কোয়ার বাটনে চাপলাম, আমাদের আসছে one point nine six, one point nine six. এভাবে এক্স বারের প্রত্যেকটি মান থেকে এই ফাইভ পয়েন্ট ফোর বিয়োগ করে, আবার বলি এক্স বার কলামে যে মানগুলো রয়েছে প্রত্যেকটি মান থেকে এই ফাইভ পয়েন্ট ফোর মানটি বিয়োগ করে স্কোয়ার করলে এই মানগুলো আসবে। এখন তোমরা এই মানগুলো যোগ করলে কত আসছে? তাহলে এখানে যে হেডিংটা রয়েছে তার summation, summation X bar minus mu X bar whole square বারো দশমিক নয়। অনেকে সামেশন চিহ্নটি এখানে ব্যবহার করে, সাবধান, সামেশন চিহ্ন কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, কারণ এগুলো যখন আমরা একবারে যোগ করব একবারে নিচে আমরা সামেশন চিহ্নটি ব্যবহার করে থাকি। এবার যেহেতু আমাদের টেবিল কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা গড়ের নমুনায়ন বিন্যাসের ভেদাঙ্কের মানটি বের করতে পারবো। তো আমরা যদি এখন সেই টেবিল থেকে মান নিয়ে গড়ের নমুনায়ন বিন্যাসের ভেদাঙ্ক বের করি, আমরা সূত্রটি লিখলাম। এরপর আমরা এই যে মানটি, এই মানটি হচ্ছে বারো দশমিক নয়, এন এর মান হচ্ছে দশ, আমাদের ভাগ করলে ওয়ান পয়েন্ট টু নাইন। এবার গড়ের নমুনায়ন বিন্যাসের পরিমিত ব্যবধান, তো আমরা জানি যে আমাদের যে ভেদাঙ্কের মানটি বের হবে সেই ভেদাঙ্কের মানটিকে যদি আমরা বর্গমূল করি, রুট ওভার করি, তাহলে আমরা পরিমিত ব্যবধান পেয়ে যাব। তো গড়ের নমুনায়ন বিন্যাসের পরিমিত ব্যবধান sigma X bar equal to root over one point two nine. তো আমরা যদি ওয়ান পয়েন্ট টু নাইনকে রুট ওভার করি তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান ফোর। এই ছিল আমাদের গড়ের নমুনায়ন বিন্যাসের পরিমিত ব্যবধান।
তো আমি এখানে একটি অঙ্কের সাহায্যে, এবং অঙ্কটি ছিল পুনঃস্থাপন ব্যতীত বা পুনঃস্থাপন না করে, একটি অঙ্কের সাহায্যে আমি গড়ের নমুনায়ন বিন্যাসের গড় বের করলাম, গড়ের নমুনায়ন বিন্যাসের ভেদাঙ্ক বের করলাম এবং গড়ের নমুনায়ন বিন্যাসের পরিমিত ব্যবধান বের করলাম। তো এখন যদি আমাদের এখানে নমুনাগুলো যদি পুনঃস্থাপন করে আসতো, তাহলে পুনঃস্থাপন করে হলে সেক্ষেত্রে নমুনাগুলো কিভাবে তৈরি করা যায় তোমাদেরকে প্রথম ক্লাসে শেখানো হয়েছে। সেই ক্লাসটি তোমরা যদি দেখো অবশ্যই পুনঃস্থাপন করে যদি আসে তোমরা অবশ্যই সেই অঙ্ক করতে পারবে। তো অঙ্ক বোঝাইতে যে অজান্তে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, আশা করি ভুল ত্রুটি ক্ষমা এবং সম্যক দৃষ্টি দেখবে। তোমাদের কোনো জায়গায় বিন্দু মাত্র কোনো প্রশ্ন বা কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে জানাবে, ইনশাল্লাহ আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, সবসময় প্রত্যাশা করি। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।